শতবর্ষ প্রাচীন দিনহাটার বুড়িমাতার মন্দিরের শেঠ মন্দিরের সিঁড়ি এবং পেভার ব্লক রাস্তার উদ্বোধন হলে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে মাস কয়েক আগেই কাজের সূচনা হয় সোমবার দিনহাটে শহর সংলগ্ন পুটিমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বুড়িপাট এলাকায় ফিতে কেটে মন্দিরের শেঠ সিঁড়ি এবং রাস্তার উদ্বোধন হয় এদিনে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রিয়াঙ্কুর রায় সহ স্থানীয় এলাকার জনপ্রতিনিধিরা সহ অনেকেই নিচে পেভার ব্লক দিয়ে সেই যে ঘাস ছিল যেখানে ঘাস ছিল সেখানে পেভার ব্লক দেওয়া হলো সিঁড়ি করা হলো এবং মাথার উপরে শেড দেওয়া হয়েছে তার আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠান এই অনুষ্ঠানে মঞ্চে আমাদের সাথে আছেন এই এলাকার প্রধান উপপ্রধান পঞ্চায়েত সদস্য সদস্যরা উপস্থিত এই এলাকার সুদী নাগরিকবৃন্দ আমি সবাইকে শুভেচ্ছা ও নমস্কার জানাই বুড়ির পাট বুড়ি মাতা বা মন্দির কমিটি পুজো কমিটি এটা আমাদের কাছে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বড় উদাহরণ এই পুজো এই পুজোতে সক্রিয়ভাবে যেমন হিন্দু সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করেন একইভাবে এই এলাকার মুসলিম ভাইরা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারাও এই পুজোর সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে মায়ের প্রতি যেমন আমাদের ভক্তি আছে শ্রদ্ধা আছে আপামোর দিনাটা বাসী তারা পুজোর দিন বা অন্য সময় তাদের নানা সমস্যায় মায়ের কাছে নানা রকম প্রার্থনা করেন মানসিক করেন এতটাই লাইন আছে আমার সৌভাগ্য কত বছর তার প্রতিমা দেওয়ার কথা ছিল তিনি হঠাৎ করে তার পরিবারে একটা দুর্ঘটনা ঘটে তার ফলে তিনি প্রতিমা দিতে পারেননি তখন পুজো কমিটি তারা আমার প্রতি ভালোবাসাতেই হোক বা যে কোনো কারণেই হোক তারা কি আমার কাছে বলেছিলেন যে তুমি যদি প্রতিমা দিতে চাও তাহলে প্রতিমা দিতে আমি সানন্দে তাদের সেই প্রস্তাব গ্রহণ করে আমার জীবিত কালে আমি সুযোগ পেলাম যে এখানে প্রতিমা যে এইরকমের প্রতি মানুষের একটা আগ্রহের সেই এলাকায় আমাদের দপ্তর উত্তর দক্ষ দপ্তর আমার প্রত্যেকে নিশ্চিত মন্দির চত্বরটাকে ছাড়িয়ে তোলা কারণ আমরা দেখেছি পুজোর দিন যদি কোনো কারণে বৃষ্টি হয় বা আগে বৃষ্টি হয় তাহলে এখানে যে মাটি ছিল ঘাস ছিল জলে ভিজে থাকত যারা তাদের অসুবিধে হচ্ছে এখন থেকে বৃষ্টি হলেও এখানে জল করার কোন সম্ভাবনা নেই মাথার উপর পারমানেন্ট অর্থাৎ পাকাপাকি ভাবে সেট করে দেওয়া হয়েছে যাতে পুরো কমিটিকে অর্থ ব্যয় করে এখানে প্যান্ডেল অনেক সমস্যা হতো আমার নিজেরও সমস্যা হতো তাই তখনই ঠিক করে যে সিঁড়িগুলোকে ভালো করে পাথর দিয়ে বাঁধিয়ে সমস্যা না হয় এবং আরো বয়স্ক মানুষদের অধিকার ক্ষেত্রে পাশে আরেকটা ব্যবস্থা করা হয়েছে সেখানে রেলিং এর লাগিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে যাতে কারো সমস্যা এখানে না আমরা আমি আপনাদের কাছে মায়ের যদি আশীর্বাদ থাকে আপনাদের যদি শুভেচ্ছা আমাদের উপর থাকে আমাদের হাত যদি আগামী দিনে আরো শক্তিশালী হয় তাহলে এই মন্দিরকে এমন ভাবে আমরা তৈরি করবো যাতে এটা সারা জেলার মানুষের কাছে একটা দর্শক হয় আপনার সেই আশীর্বাদ করবেন আপনার মায়ের কাছে প্রার্থনা করবেন যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আরো শক্তিশালী হোক তার অনুপ্রেরণায় তার শুভেচ্ছায় আমরা আগামী দিনে আরো উন্নয়নমূলক কাজ যাতে করতে পারি এবং সেই উন্নয়নমূলক কাজের সাথে সাথে দিনাটার একটা ঐতিহাসিক স্থান এই বুড়ি মায়ের মন্দির চত্বর সেটা আমার ইচ্ছে যে এটাকে আগামী দিনে আমরা এমনভাবে করব যে মানুষ এসে মায়ের মন্দিরের সামনে বসে মাকে আরও ভালোভাবে দর্শন করতে পারবেন আরও ভালোভাবে পুজো দিতে পারবেন সেই ব্যবস্থা যাতে করা যায় আলো যাতে আরও ভালোভাবে করা যায় সেই আমরা লক্ষ্য রাখি আমরা এখন আশীর্বাদে আমরা এখানে যেমন বিনাটায় সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উদাহরণ হিসেবে বুড়িমাকে দেখি বুড়িমার পুজোকে দেখি বুড়িমার মন্দির চত্বরকে দেখি এখানে হিন্দু মুসলমান রাজবংশী অরাজবংশী আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এখানে মায়ের পুজো দিই তেমনি আগামী দিনেও এই বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বড় উদাহরণ হয়ে থাকবে এখানে হিন্দু মুসলমান রাজবংশী অরাজবংশী বৌদ্ধ খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের বাংলা আমাদের এই মাতৃভূমি বাংলা ভূমি এই বাংলা ভূমির উন্নয়নে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব আমরা কাঁধে কাঁধ মুলিয়ে এগিয়ে যাব এবং আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করে আগামী দিনে বাংলার উন্নয়নকে সারা ভারতবর্ষের মধ্যে দৃষ্টান্ত করে তুলব আমি মায়ের কাছে প্রার্থনা করব যে আপনারা ভালো থাকুন আপনারা সুস্থ থাকুন এবং আমরা দিনাটার জন্য যাতে আরও উন্নয়নমূলক কাজ করতে পারি তার জন্য সবাই মিলে মায়ের কাছে প্রার্থনা করবেন এই কথা বলে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা নমস্কার জানিয়ে